নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। বঙ্গে প্রবেশ করেছে বর্ষা, কিন্তু কোন কোন জেলায় ইতিমধ্যে ভারী বর্ষার আশঙ্কা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ভারী গভীর নিম্নচাপ এবং যার ফলে কিন্তু আগামী বুধ এবং বৃহস্পতিবার থেকে দুই বঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রবল থেকে ভারী বর্ষণের কিন্তু আশঙ্কা রয়েছে। কিন্তু কোন কোন জেলায় কবে ভারী বর্ষণ হবে সেই সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গে প্রবেশ করেছে বর্ষা, অর্থাৎ দুই বাংলা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করে গিয়েছে বর্ষা। কিন্তু বঙ্গোপসাগরে ইতিমধ্যেই তৈরি হয়েছে একটি প্রবল নিম্নচাপ এবং যার ফলে সেই নিম্নচাপটি কিন্তু আগামী মঙ্গলবার এবং বুধবারের দিকে কিন্তু আমাদের দুই বাংলায় প্রবেশ করবে এবং যার ফলে আগামী বুধবার থেকে দুই বাংলায় একটি প্রবল দুর্যোগের কিন্তু সৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু আমরা লাইভ ট্র্যাকিংয়েও কিন্তু দেখতে পাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে হাওয়া অফিসের খবরও কিন্তু তাই বলছে। এবং ইতিমধ্যে কিন্তু নিম্নচাপটি তৈরি হয়ে গিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে কিন্তু দুই বাংলার দিকে এগোচ্ছে এবং আগামী বুধবার থেকে, বুধবার সন্ধ্যের পর থেকে কিন্তু দুই বাংলায় আবহাওয়া কিন্তু পরিবর্তন হবে এবং যার ফলে অতি প্রবল বৃষ্টিপাত এবং তার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে কলকাতা, হুগলি, পূর্ব মেদিনীপুর, দীঘা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে কিন্তু ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে এবং এর ফলে রাস্তায় জমতে পারে জল এবং এর ফলে নদীতে জলস্তর বাড়বে এবং প্লাবনের আশঙ্কাও কিন্তু হওয়ার একটা পসিবিলিটি তৈরি হচ্ছে। এরাই ছিল আজকের মোটামুটি আবহাওয়া সংক্রান্ত খবর এবং এই রকম আবহাওয়া সংক্রান্ত খবরগুলো পেতে গেলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে আমরা ওয়েদার আপডেট সংক্রান্ত যখনই কোনো রকম ভিডিও আপলোড করব আপনাদের কাছে একটি করে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং তার সেটার উপরে ক্লিক করে আপনারা ভিডিওগুলিকে ওয়াচ করতে পারবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া সংক্রান্ত আরও অনেক অনেক খবরকে নিয়ে। ধন্যবাদ।